আসসালামু আলাইকুম গাইজ, যাদের টিকটকের ভিডিও ফরইতে যায় না তাদের জন্য আজকের এই ভিডিও। তো সর্বপ্রথম আমরা টিকটকে চলে যাব। টিকটকে গিয়ে আমরা ভিডিও সিলেক্ট করব। তো আমি টিকটকে প্রথম ঢুকলাম, তারপরে আমি প্রোফাইলে টিপ দেব।
আমরা প্রোফাইলে টিপ দেওয়ার পরে দেখতে পাচ্ছি 1000, 1900, তারপরে 1400-র মতন ভিউ আছে। তারপরে নিচের দিকে দেখা যায় যে আরও 300, 400। তারপরে আমরা এখন যে ভিডিওটা ছাড়ব সেটা আমি আগেই সিলেক্ট করে রাখছি। তো আমরা সেই ভিডিওটা ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে ভিডিওটা সিলেক্ট করা, এটাই আমি আবার ট্যাপ করব।
ট্যাপ করার পর নেক্সটে টিপ দেব। নেক্সটে টিপ দেওয়ার পরে তারপরে আমরা নিচে থ্রি লাইনে টিপ দেব। তারপরে আমাদের এখানে চেক করতে হবে অপশন, কোনো অপশন বাদ আছে কিনা। তারপরে উপরে ওই দুই অপশন অন রাখতে হবে, তা না হলে কিন্তু ভিডিও ফরইতে যাবে না। আর নিচের ওগুলো অফ রাখতে হবে। তো আমার এগুলো চেক করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক নেব। তারপরে আমরা হ্যাশট্যাগ ঠিক মতন দেব। হ্যাশ দেওয়ার পরে এই যে নিচের এগুলো সিলেক্ট করবেন, আপনারা এগুলো সিলেক্ট করবেন। তারপরে হ্যাশট্যাগ আমি বসাইছি আগেই। তারপরে সিলেক্ট করবেন লোকেশন, যে আপনার সিটি, আপনার বিভাগ বসাবেন। আমার বাসা বরিশাল, আমি বরিশাল সিলেক্ট করছি। তারপরে আমরা পোস্টে টিপ দেব। পোস্টে টিপ দেওয়ার পরে
আমার একটু লোডিং নিচ্ছে, কিছুক্ষণ পরে আপলোড হয়ে যাবে।
আমাদের ভিডিও আপলোড করা হয়ে গেছে। এরকম যদি আপনারা এরকম করে ভিডিও ছাড়তে পারেন তাহলে অবশ্যই আপনাদের টিকটক ভিডিও ফরইতে যাবে।